ধর্ষকদের হবে না। আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা। রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলায়, কাজী নজরুল ইসলামের বাংলায়, পীর আবু বকর সিদ্দিকীর বাংলায়, পীর আবু বকর সিদ্দিকীর বাংলায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাংলায়, নেতাজি সুভাষচন্দ্র বসুর বাংলায়, রবি ঠাকুরের বাংলায়, ক্ষুদিরাম বসুর বাংলায়, ক্ষুদিরাম বসুর বাংলায়, হাফেজ তিতুমীরের বাংলায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাংলায়, কাজী নজরুল ইসলামের বাংলায়। এই ধর্ষকদের চিনে নাও, ধর্ষকদের চিনে নাও। এই ধর্ষক টিএমসিপির নেতার কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। এই ধর্ষক টিএমসিপির নেতার কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। এই ধর্ষক টিএমসিপি বাংলা থেকে দূর হাঁটো। খুনি তৃণমূল বাংলা থেকে দূর হাঁটো। আরে খুনি তৃণমূল বাংলা থেকে দূর হাঁটো। মমতা ব্যানার্জি লজ্জা, অভিষেক ব্যানার্জি লজ্জা, কল্যাণ ব্যানার্জি লজ্জা, এ সীতানাথ হোক লজ্জা, সীতানাথ হোক লজ্জা, অভিষেক ব্যানার্জি লজ্জা, পুলিশ মন্ত্রী লজ্জা, আরে মহিলা মুখ্যমন্ত্রী লজ্জা, আরে মহিলা মুখ্যমন্ত্রী লজ্জা। আরে মহিলা মুখ্যমন্ত্রী রাজ্যে মহিলারা ধর্ষণ হচ্ছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। মহিলা মুখ্যমন্ত্রী রাজ্যে মহিলাদের ধর্ষণ করা হচ্ছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। এই মহিলাদের লক্ষ্মী ভান্ডার দিয়ে মহিলাদের ইজ্জত নেওয়া হচ্ছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। এই মহিলাদের লক্ষ্মী ভান্ডার দিয়ে লক্ষ্মীদের ইজ্জত নেওয়া হচ্ছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। এই লক্ষ্মী ভান্ডার দিয়ে মহিলাদের ইজ্জত নেওয়া হচ্ছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। এই ধর্ষকদের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। আরে খুনিদের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।